আরজিকর কাণ্ডে জেলায় জেলায় জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি অব্যাহত, চলছে প্রতিবাদ আন্দোলন। তবে সাধারণ মানুষ যাতে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত না হন তার জন্য বিনামূল্যে অভয়া ক্লিনিক খুলে পরিষেবা দিচ্ছেন তারা। এরই অঙ্গ হিসেবে উত্তর দিনাজপুর জেলায় করণদিঘি থানার রসাখোয়াতে অভয়া ক্লিনিক খুলেছেন জুনিয়র চিকিৎসকেরা। সেখানে রোগ পরীক্ষা এবং ওষুধ বিতরণ করা হচ্ছে। আন্দোলনরত এক জুনিয়র চিকিৎসক আরজিকরের ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
এখানে এসেছি, আমরা একটা হেলথ ক্যাম্প করছি অভয়া ক্লিনিক। এবার আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে আমাদের এক মাস আগে, মাসখানেকের বেশি হয়ে গেল, আমাদের বোন অভয়া মারা গেছে, তাকে রেপ করে মার্ডার করা হয়েছে। তার সুবিচার এখন আমরা পাইনি। তো তার জন্য আমরা বিভিন্ন দিকে আমাদের প্রতিবাদ চালাচ্ছিলাম, কিন্তু চারিদিকে এমন রটে গেছে যে আমরা ডাক্তারবাবুরা নাকি কাজ করছি না, আমরা হাসপাতাল বন্ধ করে দিয়েছি, রোগী পরিষেবা পাচ্ছি না। তো সেইটারই বিরোধিতা করার জন্য যে আমরা হাসপাতাল পরিষেবা চালিয়ে যাচ্ছি, আমাদের হাসপাতাল শহর থেকে গ্রাম সব জায়গাতে চলছে এবং সাথে সাথে আমরা আমাদের বোনের স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্পও অর্গানাইজ করছি।